যে পাণ্ডুলিপি ছবিতে যে সমস্ত চরিত্রগুলো উঠে এসেছে তাদের ঘটে যাওয়া ঘটনা, মানে এতদিন তারা শুটিং এর মধ্যে যে বিষয়গুলো অতিক্রম করেছে সেগুলো প্রকাশ করার জায়গা পায়নি। তো আমরা সেই রকমই একটা পাণ্ডুলিপি ছবির আড্ডা এরকম প্রতিটা আর্টিস্টের সঙ্গে যাদের সঙ্গে যে বিষয়টা ঘটেছিল সেই মজার গল্প, মজার আড্ডা, সেই বিষয়টা নিয়ে আজকে আছি। আমি যেটুকু বলবো সেটুকু হচ্ছে বর্ণিজিতের শুটিং এর সময় যে ঘটনাগুলো ঘটেছে সেখানে তোমার কি মনে হয়েছে বা তোমার জীবনের স্পেশাল কিছু ঘটনা এই পাণ্ডুলিপির সঙ্গে যুক্ত, হ্যাঁ, এরকম কোনো কোনো রকম মুহূর্ত তোমার কাছে এসছে যে বেশ ভালো লেগেছে বা স্মৃতি হয়ে আছে, এই ঘটনাটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে তুমি?
প্রথমেই নমস্কার সকলকে। তো এটা আমার প্রথম বড় ছবি, স্যার তো বলেই দিলে, এটাকে আমি জুনিয়র আর্টিস্টের কাজ করতাম। তো স্যারই আমাকে ফার্স্ট বড় ছবিতে সুযোগ দিয়েছে এবং ক্যারেক্টারটা খুব গুরুত্বপূর্ণ, কোনো সাইড রোল না। তো স্যার যেটা বললো যে খুশির কি বা মজার কি মুহূর্ত, তো প্রথম কথা মজার মুহূর্ত সেরকমভাবে তো আমার কিছু মনে পড়ছে না, কিন্তু এই যে যে ডেটটা আমাকে স্যার বলেছিল, আমাদের শুটিংয়ের ডেট ছিল, আমার মনে আছে ডিসেম্বর মাসের দু তারিখ, I think আমার যতদূর মনে আছে দু হাজার তেইশ সাল ডিসেম্বর মাসের দু তারিখ আমার শ্যুটটার কথা হয়েছিল। এবং আমি ওই দিন যা ভয় লাগছিল আমার, আগের দিনও রাতে অনেক ঘুমাতে যাচ্ছিলাম, ভাবছিলাম মানে কী করে ভাই, ক্যারেক্টারটা খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এবং আমার অনেক বড় একটা ডায়লগ ছিল, একটা সিন আছে। তো ওই সিনগুলোই ভাবতে ভাবতে আমি ভাবছিলাম কী করে করবো পরের দিন গিয়ে। পরের দিন ট্রেনে আস্তে আস্তে যেতে যেতে আস্তে আস্তে যখন ভয়টা কমে গেলো, তারপর যখন শ্যুটের মধ্যে ঢুকে গেছি, ক্যারেক্টারে করা শুরু করে দিয়েছি, তখন তারপরে সেরকম ভয়টা লাগছিল না। কিন্তু প্রথমবার এরকম একটা বড় ছবিতে একটা খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র কাজ করতে ভয় প্রচুর লাগছিল। এবং যখন আমার যে মেন পার্টটা আসছিল, একটা বড় ডায়লগের সিন, বিশাল বড় একটা,
হ্যাঁ, অলরেডি আমাদের ট্রেলারের মধ্যে কিছু তোমার পার্ট দেখেছে যে মানে ওদের কৃতিত্ব, ওদের বোঝা গেছে, সেটা কিছুটা হলেও বোঝা গেছে যে ওদের ভূমিকাটা কিরকম বা কি ধরনের জায়গায় ও আছে।
হুম কিছু আমার ক্লিপ তো দেখেছেন নিশ্চয়ই আপনারা,
তার থেকেও অনেক বড় একটা পোর্শন আছে, অনেক বড় জায়গা আছে, যে জায়গাটা কিন্তু ট্রেলারে প্রকাশ করা হয়নি, কারণ ট্রেলারে প্রকাশ করলে ওটা দর্শকের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যায়।
একটা টুইস্টের জায়গায় আছে আমার ক্যারেক্টারটা।
তাহলে একদমই তাই, কারণ ছবি সবসময় এরকমই একটা জায়গা থাকে আমি মনে করি। সব যদি ভালো ভালো সিচুয়েশন ট্রেলারের মধ্যে দেখিয়ে দিই তাহলে ছবির মধ্যে মানে হলে গিয়ে যে ছবিটা দেখবে সেখানে দর্শকের কাছে প্রথম দিকে একটা জায়গা ধারণা তৈরি হয়ে যায়। তো আমি সেটা আমাদের এই পাণ্ডুলিপি ছবি ট্রেলারের মধ্যে সেই রকম কোনো বিষয় আমরা তুলে ধরিনি যে যেখানে বুঝতে পারবে। তো সেরকমই তো আমি যার কারণেই বর্ণিজিতের ক্যারেক্টারটাকে নিয়ে টোটালি ডিসক্লোজ করছি না যে ক্যারেক্টারটার পুরো টোটাল বিষয়টা কি। হ্যাঁ, তো এবার কথা হচ্ছে যে মজার ঘটনা যেগুলো, ওদের তো নানান সিচুয়েশন ছিলই, ওদের একটা টিম ছিল, হ্যাঁ, ওদের বন্ধু সিচুয়েশনের একটা বিষয়, ওদের অনেকেই ইয়াং জেনারেশন কাজ করেছে, টিনেজার যারা ওদের গ্রুপটায় ছিল, তো তাদের আজকের যে জেনারেশনের যে জায়গাটা, যে মজা, যে খুনসুটি, যে আনন্দ, সেটা ওরা অবশ্যই পেয়েছে।
আর যেটা আগের আমি ভিডিওতেও বলেছি, আমাদের অধিকাংশ শুটই হয়েছে শীতকালে। তো এই শীতের দিনে আমরা সব সময় দেখিয়েছি গরমের দিন, তো সেই গরম মানে শীতকালে গরমের দিনটাকে আনা, ফিরিয়ে আনা, সেটা কিন্তু একটা আর্টিস্টের জন্য বেশ কষ্টকর। কারণ ওই ঠান্ডার মধ্যে কাজ করা, ওর শ্যুটগুলো মূলত দিনে হয়েছিল, কিন্তু রাতেও ছিল আমাদের প্রোডাকশানে যে জায়গায় যে রাতের একটা শ্যুট ছিল, বিশেষ করে ওটা আমার ছিল, ওই একটা কবিতার উপরে, রোম্যান্টিক একটা কবিতা, সেটাও আসবে, দেখতে পাবে দর্শক বন্ধুরা। তো সেই জায়গায় আমার কিছু ঘটনা মনে পড়ছে, আশা করি বর্ণিজিতেরও মনে পড়বে সেরকমই ঘটনা। হ্যাঁ, সেখানে অনেকটা রাতে, প্রায় বারোটা সাড়ে বারোটা একটা এরকম মনে হয় রাত হবে। তো সেই রাতে আমরা শ্যুট করছিলাম, গোটা ছাদের মধ্যে আমরা একটা শেড বানিয়েছিলাম। শেডটা হচ্ছে পুরো পাণ্ডুলিপির সমস্ত পৃষ্ঠা দিয়ে একটা শেড বানানো। পাণ্ডু মানে বইয়ের, আমরা ছেলেবেলায় যে খেলাগুলো খেলতাম, বই নিয়ে খেলা, বই নিয়ে নানা রকম ডেকোরেট করা, হ্যাঁ, তো সেরকম এই কনসেপ্টটার মধ্যে এরকম উঠে আসছে। সেগুলো টোটালি ওরা ওই রাতের মধ্যে, হ্যাঁ, ছাদে বসে বসে ওইগুলোর কিন্তু সেটগুলো তৈরি করেছে বা কাজগুলো করেছে, যে বই দিয়ে এটাকে করা যায়, বই দিয়ে এরকম একটা ফুল বানানো যায়, বই দিয়ে এরকম একটা পাখি বানানো যায়, এগুলো ওরা কিন্তু করেছে। তো সেখানে এবং একটা রিস্কি জায়গা ছিল, যেটা আমরা যখন ছাদের ওই আমাদের যে রোম্যান্টিক একটা সিচুয়েশন চলছে, সেখানে শুভজিৎ, আকাশ বলে আমাদের আরো দুজন স্টুডেন্ট যারা কাজ করেছে ছবিতে, ভালো চরিত্রে আছে, তারা ওই চিলেকোঠার ওপর থেকে প্রচুর কষ্ট করতে হয়েছে তাদেরকে ওই রাত্রির একটা দেড়টার সময়, হ্যাঁ, ওপরে উঠে, চিলেকোঠার ওপরে উঠে ওখান থেকে কুচো কাগজকে, প্রচুর কুচো কাগজ কুচোনো হয়েছিল, যেটা বর্ণিজিৎ বা হ্যাঁ ওখানে আরো আমাদের টিম মেম্বার অনেকে ছিল, তারা সব কাগজ কুচিয়ে কুচিয়ে ওপর থেকে কাগজ ফেলছে আর কাগজ শেষ হয়ে যাচ্ছে, আবার কাগজ কোচাও, মানে একটা সেই
কাগজ ওড়াচ্ছিলাম আমরা, কাগজ গোছানোর কাজটাই আমি করছিলাম, আমার মনে পড়েছে এখন, আমি ফেলছিলাম না, শেষ হচ্ছে কাগজ ফেলা শেষ হচ্ছে আর আমি কাগজ কুচিয়ে কুচিয়ে খালি দিয়ে যাচ্ছি, কাগজ গোছানোর কাজটাই আমি করছিলাম।
হ্যাঁ মানে ও কাগজ কোচানোর কাজ করেছে, মানে ও যোগানদারের কাজ করেছে। ওরা যোগানদার দিলে আর কি ওই রকম বেশ সুন্দর করে কাগজ পড়তো না, যে পাণ্ডুলিপির যে পৃষ্ঠা নানান দিক থেকে উড়ে পড়ছে, এই যে বিষয়গুলো। শুভজিৎ দেখি ঢুলছে বসে বসে, হ্যাঁ মানে রীতিমতো সত্যি ওটা একটা ভীষণ ভয়ানক একটা ব্যাপার, যে হঠাৎ করে ওকে দেখলাম, দেখি যে এরকম বসে বসে এরকম ঢুলছে। হ্যাঁ, তো তাকে তারপর বলে, এই কি ব্যাপার এরকম ঢুলছিস কেন, তাহলে ধর ঘুম লাগলে তাহলে চলে আয়, কারণ ওরকম একটা জায়গা থেকে যদি একটা অ্যাক্সিডেন্টলি ঘুম, ঘুম মানে একটা চিলেকোঠার উপর থেকে দোতলা তিন ওপরে তিনতলার চিলেকোঠার উপর থেকে এই শ্যুটটা যখন ওরা ওখানে উঠে কাজটা করছে, তো অবশ্যই এটা একটা রিস্কি ব্যাপার ছিল। হ্যাঁ, কারণ আমরা ছবিতে যে বিষয়গুলো দেখি, ছবিতে কিন্তু প্রত্যেকটা জিনিসকে আমরা খুব মজাদার বিষয়গুলো দেখি, বেশ রোম্যান্টিক বা সুন্দর সুন্দর লোকেশন, সুন্দর সুন্দর ভিউ, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখি। আলটিমেটলি যখন এই কাজগুলো করা হয়, কাজগুলোর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হার্ডওয়ার্ক আমাদের থাকে। বর্ণিজিতের কি মনে হচ্ছে, বা তোমার দিক থেকে তোমার যারা ফ্যান ফলোয়ার্স যারা আছে, দর্শক বন্ধুরা, বা তোমার এমনি বন্ধু যারা আছে, বন্ধু সার্কেলে বা বাড়ির ফ্যামিলি, তারা কি বলছে, মানে ছবিটা ট্রেলার দেখে বা ছবিটার গান দেখে কতটা আশাবাদী?
প্রথম কথা বলি, স্যার যেটা বললো ফ্যান ফলোয়ার্স ওই সব তো বেকার, সব কিছুই নেই, সব ফাউ কথা। কিন্তু এবার বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার্স প্লিজ বলবে না, ফ্যান ফলোয়ার্স ওই অত কেউ আমি না যে ফ্যান ফলোয়ার্স, বন্ধু এমনি।
মানে তোমার ও না না অবশ্যই আছে তোমারও যারা এখানে লাইক কমেন্ট করছে মিডিয়া মারফত বা এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত মারফত আজকে সেই জায়গা থেকে যারা তোমাকে সাপোর্ট করছে বা করবে, আগামী দিনে আরো করবে, বা যারা করেনি এখনো পর্যন্ত, যারা সাপোর্ট করেনি, আমি তো অবশ্যই বলবো যে বর্ণজিৎকে সাপোর্ট করতে হবে, ওর পেজটাকে লাইক করতে হবে, কমেন্ট করো, অবশ্যই ওর ভিডিওগুলোতে কমেন্ট করো, লাইক করো, হ্যাঁ, কারণ অবশ্যই তোমরা যদি চাও তাহলে অবশ্যই কিন্তু একজন নতুন শিল্পীকে আবার তোমরা দেখতে পাবে।
হ্যাঁ
নতুন শিল্পীর জন্য কিন্তু তোমরাই তাদের সব থেকে বড় ভগবান, আমি এটা মনে করি। কারণ যদি আমাদের এই দর্শক বন্ধু না থাকে, যদি কেউ না দেখে, তাহলে তো কাজটা কাদের জন্য হবে? এত পরিশ্রম, হ্যাঁ, এত কষ্ট, এত কিছু বিষয়, এত খরচ, সবটাই কিন্তু বিফলে যাবে। তো অবশ্যই সেটা চাইবো না। তো সেক্ষেত্রে তোমার যারা আছে অবশ্যই বন্ধু বান্ধবদেরকে সেটা অবশ্যই বলবে, আমার মনে হয় বেটার হবে।
হুম, বলেছি ওরা তো যাবে, সবাই দেখতে হবে, সবাই এক্সাইটেড আছে যে প্রথমবার ওদের বন্ধুকে এরকম বড় পর্দায় দেখবে। ওরা আমাকে বলেছে ওরা যাবে দেখতে। এবং আমার বাড়ির লোকেরও ট্রেলারটা দেখে খুবই ভালো লেগেছে এবং আমার বন্ধুরাও দেখেছে, আমাকে মেসেজ করছিল হোয়াটসঅ্যাপে যে ভাই কী সব ডায়লগ দিচ্ছিস রে তুই, মানে ওরাও এক্সাইটেড আছে মানে দেখতে যাবে, যেহেতু ওদের বন্ধুকে ফার্স্ট টাইম বড় পর্দায় দেখবে।
একদমই তাই,
হল দিয়ে যখন বেরিয়ে যাবে লোকজন, মানে মুভি শেষ হয়ে গেছে বেরিয়ে যাচ্ছে সবাই, তখন আমার ক্যারেক্টারটার কথা লোকের মাথায় থাকবে, মানে এতটাই গুরুত্বপূর্ণ।
মাথায় থাকবে না, আমি তো মনে করি গালাগাল দেবে ওকে, ঠিক আছে, এটুকু বলতে পারবো।
গালাগাল তো দেবেই, কিন্তু মাথায় নিয়ে বেরোবে যে এরকম একটা ক্যারেক্টার ছিল, মানে এরকম ক্যারেক্টার ছিল, মানে
হ্যাঁ, মানে আমি ওই তো বললাম যে তোমার ক্যারেক্টারটা এমনই ইম্পর্টেন্ট একটা জায়গায় দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তো সেই জায়গাতে কিন্তু ওই দর্শক বেরিয়ে যাবে, মানে গালাগাল দিতে দিতে বেরোবে তোমাকে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে।
না ওটাই ওটাই পাবো না, যদি ওরকমই করে তাহলে বুঝতে পারবো আমার ক্যারেক্টারটার সাথে লোকজন আরো রিলেট করতে পেরেছে, ভালো লেগেছে। যদি সত্যি গালাগাল দেয় তাহলে তো বলবো ওটাই মানে তাহলে অ্যাচিভমেন্ট হয়ে গেছে আমার, মানে যে ক্যারেক্টারটা প্লে করেছি লোকের সেই লেভেলে গিয়ে মাথা গরম হয়েছে।
হ্যাঁ,
এবং এইটুখানি বলতে পারি যে যারা বন্ধু বন্ধু আছে, বন্ধু ফ্রেন্ড সার্কেলের মধ্যেও একটা একটা ভয় ভাব একটা চলে আসবে, মানে আমার ক্যারেক্টারটাকে দেখে বন্ধুদের সাথে একটা বিশ্বাসের একটা ব্যাপারটাও চলে যাবে যে ভালো বন্ধু ভালো ফ্রেন্ড।
পাণ্ডুলিপি ছবিতে কোনো চরিত্রই কোন কোথাও কারো চরিত্রই খুব ছোট বা খুব মানে চরিত্রের গুরুত্ব নেই এরকম কিন্তু নেই। প্রতিটা ক্যারেক্টার তার সিন একটা হতে পারে, তার সিন দুটো হতে পারে, কিন্তু চরিত্রটার গুরুত্ব কিন্তু মারাত্মকভাবে আছে। তো সেরকমই আমাদের এখানে বর্ণিজিৎ যে চরিত্রটা করেছে সেখানে এই চরিত্রটাও কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ চরিত্র। যেটা বললাম যে ও যেটা বললো আর কি, যে দর্শক মনে রাখবে আর কি, অবশ্যই মনে রাখবে, এই কারণেই বললাম মনে রাখতেই হবে, কারণ ওকে না মনে রাখলে তাহলে বুঝতে হবে যে গোটা গল্পটাই, হ্যাঁ মানে যে গোটা গোটা একটা সিনেমা, সিনেমাটা তো হচ্ছে হলো দেখলাম, কিন্তু ক্লাইম্যাক্সটা কি, ক্লাইম্যাক্স হচ্ছে বর্ণিজিৎ, এটুকু বলে দিলাম। তো এটার জন্য দেখতে হবে ছবিটা। যাই হোক, আজকের মতো এটুকুই। আবার পরে আমরা নানান আড্ডার মাধ্যমে, গল্পের মাধ্যমে আমরা ফিরে আসবো। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।